আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে যে গাভীটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের দেশি জাত। আর এই দেশি জাত থেকেই জাত উন্নয়ন করা সম্ভব। ভালো বীজ বা ভালো সিমেন্ট দিলে এই দেশি গাছ, দেশি জাত থেকে ভালো মানের গাভী পাওয়া যায়, ভালো মানের বকনা হয়, সেই বকনায় এক সময় গাভী হয়। এই যে এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বা ক্রস জাতের বকনা বাছুর, এটার পেটেই হয়েছে। আর ওই পাশে হয়েছে শাহিওয়াল বাছুর, যেটা এইবার বাচ্চা দিয়েছে, যেটা সেটা হচ্ছে শাহিওয়াল ক্রস, এটা ব্রাকের সিমেনের বাছুর। বাছুরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর যে গরুটা সেটা হচ্ছে দেশি, আজকে দিলাম একশো বিরাশি number seventy five percent semen দিলাম। সবাই দোয়া করবেন যাতে কনসেপ্ট করে, কনসেপ্ট করলে ভালো একটা কিছু আশা করা যায়। আর সবাইকে বলবো দেশি দিয়ে যারা শুরু করেন, দেশিতে ভালো মানের বা হান্ড্রেড পার্সেন্ট সিমেনের দেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার খামার উন্নত হবে বেশি তাড়াতাড়ি এবং দুধ বেশি পাবেন। আর সবাইকে বলবো ব্র্যাকের সিমেন্ট ব্যবহার করেন, ব্র্যাকের সিমেন্ট অবশ্যই ভালো মানের এবং আইএসও সনদপ্রাপ্ত। আর আমার চ্যানেলটি যারা দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।